নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি ডিম ভাপা। ডিমগুলো আগে থেকেই ভাপাতে দিয়ে দিয়েছি। এদিকে কিছু মশলা করে নেব। কালো সর্ষে, সাদা সর্ষে, কাজু আর কাঁচা লঙ্কা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। সিদ্ধ করা ডিমগুলো খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ঠিক মাঝখান থেকে দুভাগ করে কেটে নিতে হবে আমাদের। আস্তে আস্তে সব ডিমগুলোই ঠিক মাঝখান থেকে সমানভাবে কেটে নিয়েছি। আর একটা ডিম গোটা রেখে দেব। ওই গোটা ডিমটা ভাপানোর সময় একটু গ্রেট করে দেব বলে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম আর হলুদ আর নুন একটু দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেব কেটে রাখা ডিমগুলো। কেটে রাখা ডিমগুলো ঠিক উপর করে করে দেব যাতে কুসুমগুলো আগেই ভাজা হয়ে যায়, না হলে ভাপানোর সময় কুসুমগুলো খুলে চলে আসতে পারে, সেই জন্য। ডিমগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে আস্তে আস্তে আমাদের উল্টে দিতে হবে। সব ডিমগুলো এইভাবে উল্টে দিচ্ছি আলতো হাতে। খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে একটা প্লেটের মধ্যে আমাদের তুলে নিতে হবে। ডিমগুলো সব একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবারে যে কাজু আর সর্ষের যে পেস্টটা বানিয়েছিলাম, সেই কাজু সর্ষের পেস্টটা একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। পেস্টটা একটু ঘন হয়ে গেছে, সেই জন্য একটু কাজু পেস্টের ওই যে মিক্সি ধোয়ার বাটিটা, ওর মধ্যে একটু বেশ খানিকটা জল দিয়ে আবারও জলটা আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে কয়েকটা মশলা এর মধ্যে অ্যাড করব। গোলমরিচের গুঁড়ো এক চামচ দিচ্ছি, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর অল্প একটু স্বাদ অনুযায়ী চিনি এখানে আমি দিয়ে দেব। সব মশলা দেওয়া হয়ে গেছে। এবারে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ডিম তুলে দেওয়ার পরে এবারে যে গোটা ডিমটা রেখে দিয়েছিলাম, সেই গোটা ডিমটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর ওপর দিয়ে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পড়ছে সবটা। এবারে চামচের সাহায্যে ছড়িয়ে দেব যাতে সব ডিমের ওপরেই সুন্দরভাবে মিশে যায় আর খেতেও খুব ভালো হয়। এবারে দিয়ে দিচ্ছি ওপরের দিকে একটু তেল। এবারে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা নিজের স্বাদ মতোই দেবে, দুটোর জায়গায় চারটেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে ঢাকা দিয়ে দেব। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে খানিকটা জল দিয়েছি, দিয়ে এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠতেই টিফিন বক্সটা দিয়ে দেব আর কড়ার মুখটা বন্ধ করে দেব। এইভাবে পঁচিশ তিরিশ মিনিট আমি রেখে দিয়েছিলাম। পঁচিশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতেও হয়েছে ভাপা ডিম। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো কিন্তু বাড়িতে। সব সময় তো বাড়ির কর্তাদের মাছ মাংস কেনার তো সময় হয়ে ওঠে না, ডিম অনেক সময় অনেকের বাড়িতেই থাকে। আর যদি কোনো রান্নার সমস্যা হয়ে থাকে এইভাবে বানিয়ে নিও, আর কোনো কিছু তরিতরকারির দরকার পড়বে না।
আমার রান্না ভালো লাগলে like, share, subscribe করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, পেজটিকে ফলো করে দিও প্লিজ। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।